নমস্কার, ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ বুধবার বিকেলবেলা ওই 5টা মতো বাজে। সারাদিন অফিসের ক্লান্তির পর এক কাপ গরম চায়ের ভীষণ প্রয়োজন। লাস্ট কিছুদিন ধরে চায়ের সাথে এই বিস্কিটটা খেতে বেশ ভালোই লাগছে। চাটা চটপট শেষ করে বেরিয়ে পড়লাম আমার মায়ের জন্য শপিং করতে। ভেবেছিলাম গড়িয়াহাটের যে কোনো একটা দোকানে যাব, কিন্তু সেই আমি পৌঁছে গেলাম আমার অল টাইম ফেভারিট এথনিক বুটিকে। বুটিকের ভিডিওটা আমি আমার আগের একটা ব্লগে দেখিয়েছিলাম বলে এখানে আর দেখালাম না। বুটিকে ঢুকে আমি তো পুরো সারপ্রাইজড, আমার সেই পছন্দের মানুষটার সাথে দেখা হয়ে গেছে। গার্গীদির অ্যাচিভমেন্টগুলো আমার কাছে খুব বড় ইন্সপিরেশন। শপিং ডান, এবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বালিগঞ্জের এই মন্দিরটার সাথে আপনারা কম বেশি সবাই পরিচিত। এই মন্দিরটার ব্লগ নিয়ে আসবো আমি অন্য কোনো একটা এপিসোডে। আজ আকাশের চাঁদটা কি সুন্দর লাগছে, কিন্তু কিছুতেই আমি ক্যামেরা বন্দি করতে পারছি না, গাছের আড়ালে লুকোচুরি করছে। ফাইনালি ধরা পড়েছে আমার ক্যামেরাতে। বাড়ি এসে গেছি। চলুন আজকে এথনিক বুটিকের কয়েকটা শাড়ির কালেকশান আমি দেখাই। এর মধ্যে মোটামুটি সব রকম বাজেটেরই শাড়ি রয়েছে। একদম ওপরে মাঝে মধ্যে যে শাড়িটা উকি মারছে সেটা আজকে দেখাচ্ছি না। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। Thank you.